যাই। দর্শকরা যে জুটিকে আবারও টেলিভিশনের পর্দায় দেখতে চেয়েছেন, রোশনাইয়ের হাত ধরে সেই জুটি আবারও চলে এসেছে দর্শকের সামনে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে সুদীপদা এবং উষসীদি। কেমন আছো দুজন আগে জানবো।
First class. ওকে দেখলেই আমি ভালো হয়ে যাই, ভীষণ ভালো হয়ে যাই।
দুর্দান্ত।
তোমাকে যে এই এতক্ষণ ধরে এত কমপ্লিমেন্ট দিচ্ছে অফ ক্যামেরা, আগে এটা জানবো, মানে দেয় এত কমপ্লিমেন্ট এমনি যখন ক্যামেরাটা বন্ধ হয়ে যায়?
সুদীপদা ভীষণ ভালো ফ্লার্ট করতে পারে মহিলাদের সঙ্গে, that's an art, very innocent flirt. আমি বিশ্বাস করি না যে আমার সত্যি সত্যি আমাকে এত পছন্দ করে, বাট হ্যাঁ আমাদের একটা বন্ধুত্ব আছে ডেফিনেটলি, যেটা খুবই দীর্ঘসূত্রী। আমাদের আমার জীবনের প্রথম কাজ হিরো, প্রথম হিরো রিঙ্গোর সাথে যে কাজটা করেছিলাম সুদীপদা, ফলে yeah we have a long we had a long journey.
আচ্ছা, আপনারা কি বিশ্বাস করেন যে আমি ওকে পছন্দ করি না? ওকে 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 দেখে বলুন এটা সম্ভব ওকে না পছন্দ করা? তুমি বলো।
একদমই তাই, ঠিক।
সো ওর কথাটা তো বিশ্বাসযোগ্য হলো না, তাই না?
আর প্রথম সবকিছুই খুব স্পেশাল হয়, তেমন তোমাদের কেমিস্ট্রিটাও কিন্তু খুব স্পেশাল, যেমন তোমাদের কাছে তেমন দর্শকের কাছে। এটা নিয়ে কি বলবে? কখনো ভেবেছিলে যে এই কেমিস্ট্রিটা এরকম একটা জুটি, মানে sreemoyee থেকে এবং এখনো পর্যন্ত এই যে ক্রেজ তোমাদের নিয়ে, এটা কখনো হবে?
হ্যাঁ এটা তো খুব, হ্যাঁ মানে যে পরিমাণে দর্শকদের কাছে আমাদের ক্রেজ, আমার মনে হয় যে আমরা স্টিল আন্ডার ইউটিলাইজ, মানে আমাদেরকে জুটি করে আরো আরো কাজ হলে ভালো হয়।
আমাদের না ভীষণ মনে হয় একটা ইয়েলে সেই সিনটাকে আরো কতটা এগিয়ে নিয়ে যাওয়া যায়।
হুম।
সবাই তো একটা কিছু ভেবে লেখে, এবারে কি হয় অনেক সিন লিখতে লিখতে হয়তো অনেক লেখা আর না লেখা হয়ে থেকে যায়।
হুম,
আমাদের মনে হয় যে কোনো সিন থেকে সেটা থেকে কতটা বেশি সেইগুলো বের করে আনা যায়, মানে এটা আমাদের সব সময় চেষ্টা থাকে। এবং মানে আমাদের সব থেকে বড় কথা ভীষণ মজা লেগেছে আমার যে মেয়ে করছে লেখা, she is a she is a brilliant artist.
একদম।
সুতরাং আমাদের এই তিনজনের কম্বিনেশনটা ইজ মানে ভীষণ ভীষণ, আমি I I always look forward to যে চলো আমরা একসঙ্গে পাঠ করব।
হুম হুম হুম।
এবং তিনজনেই মানে লেখাও খুব খুবই বাচ্চা মেয়ে, but she is very serious about the art and the craft. আমরা তো সিরিয়াস বটেই, ফলে এই এই ফ্যামিলিটার যখন সিন থাকে আমরা খুবই এক্সাইটেড হয়ে যাই। এবং আমি নিজে খুব নার্ভাস আর্টিস্ট, কিন্তু এখনও আমার সিন পেলে সবাই জানে আমি পড়তেই থাকি পড়তেই থাকি, কিন্তু সুদীপদা থাকলে আমার অত নার্ভাস লাগে না। আমি জানি এটা ওই বৈতরণী পার হয়ে যাবে সিনের।
আচ্ছা, sreemoyee যখন শেষ হলো, তোমরা নিজেরা এই জুটিটাকে কতটা মিস করেছিলে, একে অপরের সাথে কাজ করাটাকে কতটা মিস করেছিলে?
দেখো কাজ করাটাকে মিস করেছিলাম, কিন্তু সুদীপদাকে মিস করিনি, কারণ we are always in touch, তাই না?
কিন্তু আমাদের ভীষণ মনে হতো যে আমরা কবে আবার একসঙ্গে কাজ করবো। sreemoyee শেষ হয়েছে দু হাজার বাইশ, দু বছর লেগেছে, কিন্তু আমরা সবসময় বলতাম কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কেন হচ্ছে না।
হুম হুম হুম।
এটা এটা নিয়ে আমাদের কথা হতো, প্রায়শই কথা হতো। সো
তো মানে যখন এই অফারটা এলো একদম গ্র্যাব করে নিয়েছো।
হ্যাঁ মানে লীনাদির লেখা আমি সবসময় গ্র্যাব করি, কারণ শুধু June aunty কেন বলবো, আমি অনেক ছোট থেকে লীনাদির সাথে কাজ করেছি, প্রত্যেকটা চরিত্রকেই উনি খুব সুন্দর করে তৈরি করেন। এবং তার সঙ্গে যখন শুনলাম যে সুদীপ দা আমার হাজব্যান্ড, তখন তো খুব ভালো লাগলো।
একদম, মানে যেই প্রেমটা আগের গল্পে পরিণতি পায়নি, এই গল্পে মোটামুটি হ্যাপিলি ম্যারিড।
পরিণতি প্রাপ্ত হয়ে আমরা এগিয়েছি।
একদম। তো roshnai এই মুহূর্তে কি চলছে যদি একটু বলো?
roshnai এবং আমার মেয়ে গরিমা, এদের মধ্যে একটা টানাটানি চলছে আরণ্যককে নিয়ে, এবং আমি গরিমার মা হিসেবে মনে করি যে roshnai আরণ্যককে ম্যানিপুলেট করে, এবং মা হিসেবে একজন পাওয়ারফুল এম্পাওয়ার্ড ওম্যান হিসেবে আমি আমার চরিত্রটা এখানে, আমি ইন্টারন্যাশনালি ফেমাস ডান্সার, আমি আমার মেয়ের ইন্টারেস্টকে এটাকে ডেফিনেটলি প্রোটেক্ট করবো, সে আমার বর যাই বলুক না কেন, এবং তার জন্য যা করতে হয় আমি করব।
আর এখানে তুমি কি করছো, মানে তোমার রোলটা কি থাকছে এই- এখানে দাঁড়িয়ে?
এই লোকটা বেসিক্যালি ভালো মানুষ, সব কিছুতেই একটা পজিটিভ জিনিস চিন্তা করে আর কি, বোঝানোর চেষ্টা করে যে প্রতিটা মানুষেরই নিজস্ব একটা জগৎ আছে, নিজস্ব রাইটস আছে, ভালো মন্দ আছে। সে একাধারে যেমন মানে ওই একটা মানুষকে roshnai roshnai কে ভুল, ওর মনে হয় যে roshnai কে ভুল বোঝা হচ্ছে,
হুম হুম হুম
কিন্তু ও চায় আরণ্যকের সঙ্গে ওর নিজের মেয়ের বিয়ে হোক বা ওদের সম্পর্কটা এগিয়ে যাক। কিন্তু অন্যদিকে এটাও এটা মনে করে যে roshnai কে ভুল বোঝা হচ্ছে, ওই ভুল বোঝাটা উচিত নয়, সেটা নিয়ে আর কি ড্রামা যেগুলো।
একদম একদম। আর এই মুহূর্তে একদম একটা ক্রুশিয়াল পয়েন্টে রয়েছে গল্প এবং দর্শকের খুব ভালো লাগছে, যার রিফ্লেকশন আমরা টিআরপিতে পাচ্ছি। তো তোমরা তোমাদের এই নতুনভাবে যে আস- ফিরে আসা দর্শকের জন্য তোমরা কেমন ফিডব্যাক পাচ্ছ?
আমরা তো খুবই আস্তে আস্তে পিক আপ নিয়েছে সিরিয়ালটা, এবং আমরা এখন খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি, এবং আমরা সবার কাছে অনুরোধ করব, আমি এবং সুদীপদা দুজনে মিলে সাড়ে আটটায় স্টার জলসায়।
roshnai দেখুন।
Thank you.